কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রূপাছড়া কালী মন্দির প্রাঙ্গণে আরএসএস মুঙ্গিয়াকামি খণ্ডের রূপাছড়া মিলন শাখার উদ্যোগে গুরু পূর্ণিমা উপলক্ষে এক সমর্পণ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বলেন, আরএসএস সমাজসেবা ও দেশ রক্ষার জন্য নিজেদের সর্বদা নিঃস্বার্থভাবে উৎসর্গ করে আসছে। তিনি সংগঠনের আদর্শ ও কর্মপন্থাকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরার আহ্বান জানান।
আজকে এখানে এই খাসিয়ামঙ্গল রূপাছড়া কালী মন্দিরে আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে আজকে এখানে স্বয়ং সেবক ধারা এখানে আজকে প্রার্থনার আয়োজন করা হয়েছে। উপস্থিত সমস্ত আমার এখানে এই শাখার স্বয়ংসেবকগণ আসলেন এবং আজকে যে স্বয়ংসেবকদের যে উপদেশ, যে সমাজের জন্য কাজ করা, দেশের জন্য, সমাজ, দেশের জন্য কাজ করা, এই সম্পর্কে আজকে আলোচনা হয়েছে।
Swarnakamal জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার 23শে জুন থেকে 12ই জুলাই পর্যন্ত। পাবেন 100% off diamond jewellery making চার্জে আর 25% off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর 11টা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।